বাংলাদেশ থেকে যারা প্রথমবারের মতো বিদেশে যাচ্ছেন কাজের জন্য, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সতর্ক ও পরামর্শ তুলে ধরা হলো। এক, পাসপোর্ট, ভিসা ও কাজের চুক্তিপত্র, অফার লেটার যাচাই করুন। বিদেশ যাওয়ার আগে নিশ্চিত হন আপনার পাসপোর্ট বৈধ এবং নির্ধারিত সময়ের জন্য ভিসা আছে। চাকরির অফার লেটার বা চুক্তিপত্র বাংলায় অনুবাদ করে বুঝে নিন। চুক্তিপত্রে বেতন, কাজের ধরন, আবাসন, চিকিৎসা ও ছুটির সম্পর্কিত বিষয়গুলো স্পষ্টভাবে লেখা আছে কিনা যাচাই করুন। দুই, মধ্যস্থ প্রতিষ্ঠানের বৈধতা যাচাই। বাংলাদেশ সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আপনি চাইলে B M A T, Bureau of Manpower, Employment and Training ওয়েবসাইটে রিক্রুটিং এজেন্সির তালিকা দেখতে পারেন। দালাল বা অবৈধ পথে বিদেশে যাওয়া বিপজ্জনক ও আইনগতভাবে ঝুঁকিপূর্ণ। তিন, কাগজপত্রের কপি রাখুন। আপনার পাসপোর্ট, ভিসা, এয়ার টিকিট, কাজের চুক্তিপত্র, পরিচয়পত্র এসবের কপি কাগজে ও অনলাইনে গুগল ড্রাইভ, ইমেইল রেখে দিন। প্রয়োজনে দূতাবাস বা আইনশৃঙ্খলা বাহিনীকে দেখাতে পারবেন। চার, কোনো প্রলোভনে বা চাপের মুখে কাজ পরিবর্তন করবেন না। অনেকে গিয়ে শুনেন কাজ ভিন্ন বা বেতন কম, তখন তাড়াহুড়ো করে অন্যত্র চলে যান, যা আইনগত সমস্যা সৃষ্টি করতে পারে। সমস্যা হলে সংশ্লিষ্ট দেশের বাংলাদেশ দূতাবাস বা শ্রম অফিসে যোগাযোগ করুন। পাঁচ, আচরণ ও নিয়ম মেনে চলুন। প্রতিটি দেশের নিজস্ব ধর্ম, সংস্কৃতি, পোশাক, কথা বলার ধরন, আইন আছে, সেগুলো সম্মান করুন। মাদক, চুরি, ঝগড়া, নারী বিষয়ক অপরাধ এসব বিষয়ে কঠিন শাস্তি রয়েছে। ছয়, মোবাইল যোগাযোগ ও ঠিকানা সংরক্ষণ করুন। যেখানে থাকবেন বা কাজ করবেন সেখানকার ঠিকানা ও ফোন নম্বর পরিবারের সঙ্গে শেয়ার করে রাখুন। স্থানীয় বাংলাদেশ দূতাবাস বা হাইকমিশনের ঠিকানা ও ফোন নম্বর মোবাইলে ও খাতায় লিখে রাখুন। সাত, মানসিকভাবে প্রস্তুত থাকুন। শুরুতে পরিবেশ ও খাবার ভিন্ন লাগতে পারে, ধৈর্য ধরতে হবে। একাকিত্ব, হোমসিকনেস স্বাভাবিক, তাই পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। আট, সঞ্চয়ের প্রতি মনোযোগী হন। অহেতুক খরচ না করে আয় থেকে কিছু অংশ নিয়মিত দেশে পাঠান ও কিছু নিজে সঞ্চয় করুন। প্রবাস জীবন চিরস্থায়ী নয়, ভবিষ্যতের পরিকল্পনা থাকুক। বিশেষ পরামর্শ, বিদেশে যাওয়া মানে শুধুই টাকা রোজগার না, বরং দেশের সম্মান বহন করা। ভালো ব্যবহার, পরিশ্রম ও সততার মাধ্যমে নিজের ও দেশের ভাবমূর্তি উজ্জ্বল করুন।